এমনই আমি সুমাইয়া রিমু পাগলা ফ্যান শাকিব খানের, আমাদের জীবনের সাথে যেমন ঘটনাটা মিলে গেল, তবে লাস্টের টুক যাতে না মিলে, হায় আল্লাহ। জিসমে মে সে তেরে উতর যায় হাম, রূহ নিকলে তেরে और थम जाए हम, जिस्म में से ऐसे तेरी उतर जाए हम, रूह निकले कभी और थम जाए हम। তাই তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে এই দরদ সিনেমাটায় আমি থাকলে হচ্ছে একদম ফাটাই দিতাম, বা হচ্ছে গল্পের সাথে যে কোনো গানের সাথে মিল যায়। তো এই যে যেমন একটা হিন্দি গান ছিল, ওইটাতে আবার ভাং, আমি পুরোটা টুইস্ট বলে দিলে হবে না, ওইটাতে আবার আরেকটা গান ছিল, তো ওই ক্যারেক্টারের সাথে কেন জানি মনে হচ্ছিল যে এইখানে আমার মতো কোনো একটা মেয়ে যায়। তো আমি বলি যে দরদে যে তুফান সিনেমাটা দেখেছি, মানে কোনোটা থেকে কোনোটা কম না। তুফান যে দেখেছি ও ওটার অভিনয় থেকে আমার কাছে কেন জানি মনে হয়েছে যে এটা একটু স্ট্রং অভিনয় ছিল, বা যে সে যে কোনো ক্যারেক্টারই রোল প্লে করতেছে সেই ক্যারেক্টারের সাথে সে একদম ঢুকে যাচ্ছে, মানে এটা যে হচ্ছে অভিনয় সেটা বোঝার কোনো কায়দা নেই। আর তাকে এত অস্থির লাগছে, যে কোনো গেটআপেই তাকে হিরোর মতো লাগছে, মনে হয়েছে যে নতুন কোনো হিরো বা হচ্ছে কম বয়সী কোনো হিরো এই মুভিটা করতেছে। শাকিব খান এটা তো একদমই মনে হয় না। তো আমার কাছে মনে হয় যে এই এই ছবিটা দেখলে শাকিব খানের প্রতি সব মেয়েরা ক্রাশ খেয়ে যাবে। বলবো আমি এই কথাটা বলার জন্য বের হয়েছি যে সারফারাজের পাগলা ফ্যান যেমন ফাতেমা, তার জন্য মেসেজ দেবো যে কখনো অচেনা কোনো জায়গায় যাতে একা একা না যায়, অচেনা জায়গায় গিয়ে যাবেন তো পাখি দৌড়ে জবাই করে খেয়ে ফেলবে, এরকম একটা অবস্থা। না না না, এটা তো হচ্ছে তারা কেউই জানতো না, আর আমিও জানতাম না যে এই সিনে যে এরকম একটা কাহিনী ঘটবে। তো এটা দেখে আসলে মাথাটা উলট পালট হয়ে গেছে যে এরকম আনকমন গল্প যে হতে পারে, এটা শাকিব খানের এই দরদ সিনেমাটা না দেখলে বুঝতে পারতাম না। কনফিডেন্স আমার অলওয়েজ আছে, আর যদি ওইরকম কিছু হয় খারাপ। ও সারফারাজ তো কিছু করে নাই, তাহলে আমার এটা দরকার নেই। যদি সারফারাজ কিছু করতো ওইটা ভেবেচিন্তে দেখা যাইতো। আর হচ্ছে আমার অনেক স্বপ্ন, এই ছবিতে যেমন দেখেছি যে রসগোল্লা বানায় তারপর তার হচ্ছে ক্রাশকে খাওয়ায়, আমিও আমার নিজের হাতে রসগোল্লা করে শাকিব খানকে খাওয়াই। এবার আমি একটা কথা বলি যে আমার অনেক ফ্যান ফলোয়ার আছে যারা আমাকে অনেক ভালোবাসে, আবার যারা আমাকে অনেক হেট করে। তো আমি সিদ্ধান্ত নিয়েছি এই সিনেমাটা দেখে একটা জিনিসই শিখেছি যে কোনো ফ্যান ফলোয়ার যদি কোনো কিছু বানায় নিয়ে আসে সেইটা আগে আমি আমার হাজব্যান্ডকে ট্রাই করাবো, দেন আমি নিজে খাবো। এরকম না না মেরে ফেলতে চাই না, পরীক্ষা করতে চাইছি আর কি। তাহলে।
তো একজন থাকবে বাঁচানোর মতো, তাই না? এটা আর কি। আচ্ছা, শাকিব খানের নায়িকা হিসেবে দেখতে পারবেন সেটা যদি পরিচালকরা চায়, বা হচ্ছে কোনো গল্পের সাথে আমার ফেসটা মিল যাবে। আরেকটা কথা বলি, এখানে কিন্তু আপনারা আরেকটা নায়িকাকে দেখতে পারবেন, তবে এটা টুইস্ট, এটা আমি কখনোই বলবো না। ওই নায়িকার অ্যাক্টিংটাও ভালো ছিল, মানে নতুন করে আবার ওই নায়িকার প্রেমে পড়ে গেছি। এই জন্যই তো আমি এই কথাটা বললাম। যখন আমার ফ্যান আমাকে বলছিল তখন আমি চিন্তা ভাবনা করছি আসলেই তো এই জায়গায় আমি থাকলে কেমন হইতো, আমি তো একটু কম বয়সী, বা ওই ড্রেসগুলো, যে ড্রেসগুলো নায়িকা পরেছে ওই ড্রেসগুলো আবার আমার সাথে খুব মানাতো। তো সব কিছু মিলে আমি আমাকে ওই জায়গায় কল্পনা করি। দরদ সিনেমার গান আমার হিন্দি, হিন্দিটাই আমি পারি, ওইগুলো হচ্ছে কি যে আমি পারি, কিন্তু আমার একটু ভুল ত্রুটি হতে পারে, তো আমি হিন্দিটাই শোনাবো ভাই।